আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার গ্রামের বাড়ি থেকে কি কি আসলো আসলে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এগুলাকে বলে হচ্ছে আসলে বাবা মায়ের ভালোবাসা, যে বাবা মা যতদিন আছে আসলে এটা আমাদের জন্য যে কত বড় একটা ব্লেসড, সেটা এগুলা দেখলে বোঝা যায় যে তারা কখনো খালি হাতে আসতে পারে না। আসার সময় দুই হাত ভর্তি করে মেয়ের বাড়িতে সব কিছু নিয়ে চলে আসে। তো আসুন সবাইকে দেখাই যে কি কি নিয়ে আসছে আমার জন্য। তো টমেটো নিয়ে আসছে, হ্যাঁ, তারপরে শাক নিয়ে আসছে, এই যে বিচিওয়ালা সিম, এটা আমি অনেক বেশি পছন্দ করি। তারপরে মাছ, এটা হচ্ছে রুই মাছ নিয়ে আসছে। আবার আমার নানার পুকুরের হচ্ছে বড় ভেটকি মাছ আছে, সেটাও নিয়ে আসছে। আয়াজের জন্য মাছের ডিম নিয়ে আসছে, আমাদের খুলনার বিখ্যাত চুই ঝাল, আর আয়াজের জন্য আবার কবুতর। আর এখানে হচ্ছে মাছ, আর এই যে মাছটা এটা হচ্ছে আমার নানার পুকুরের মাছ, আর চুই ঝালটাও আমার নানার লাগানো চুই ঝাল, ওই যে গরুর মাংস খাসির মাংস দিয়ে রান্না করে খুব মজা লাগে, এটা আমাদের খুলনার অনেক বিখ্যাত। বাদাম হচ্ছে আয়াজ অনেক পছন্দ করে জন্য আয়াজের জন্য বাদাম, কাঁচা বাদাম নিয়ে আসছে, ওইটা ভাজতে হবে। আম্মু নিজের হাতে গুঁড়া করে চালের গুঁড়া নিয়ে আসছে, ঘি দুইটা নিয়ে আসছে দুইটা ভাবির জন্য। আর এখানে সবজির অভাব নাই।
আমরা যা যা পছন্দ করি সাধ্য মতো চেষ্টা করছে সব কিছুই টুকটুক করে নিয়ে আসার।